নমস্কার, স্বাগত জানাই Real Indian TV তে, সঙ্গে রয়েছি আমি সারিয়া। এখন যে বিস্তারিত সংবাদের দিকে নজর রাখবো। পাঁশকুড়া স্টেশনে পাঁশকুড়া ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবির একুশতম বর্ষ উদযাপনের জন্য প্রথমে প্রভাত ফেরি, রক্তদান শিবির, সচেতনমূলক আলোচনা সভা এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়।
মুমূর্ষু ব্যক্তির রক্তের প্রয়োজন হলে আমরা যথাসময়ে তার রক্ত পৌঁছে দেওয়ার জন্যে তাই পাঁশকুড়া ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁশকুড়ার সমস্ত বাসিন্দাদের প্রতি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
নব্বই জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে অতিথিরূপে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, এলাকার বেশ কয়েকজন বিশিষ্ট সমাজসেবী। পাঁশকুড়া থেকে আব্দুল রহিমের রিপোর্ট, Real Indian TV.
অভিনন্দন রয়েছে এই পথ চলা মানুষের প্রতি, অভিনন্দন রয়েছে পাঁশকুড়ার বাইরের সমস্ত বাসিন্দাদের প্রতি। আমরা আশা রাখবো পাঁশকুড়া সমস্ত বাসিন্দা, শুধু পাঁশকুড়া বাসিন্দা নয়, পাঁশকুড়ার বাইরের লোকজন এসেছেন, আপনাদের প্রতি আমাদের
রাধে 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 রাধে। চলো না।
আপনারা আসুন।